অনুষ্ঠানগুলো করতে। আসলে আমাদের প্রত্যেকের জীবন তো বড়ই একঘেয়ে। যারা পুরুষেরা বা যারা মহিলারা চাকরি করেন তাদের তো সেই বদ্ধ ঘর, সকাল থেকে সন্ধে পর্যন্ত আকাশে কত রং, সেই রং তারা দেখতে পান না। মস্ত বড় বড় আলো জ্বলে তাদের ঘরে। যখন তারা অফিস থেকে বেরোন এক রাশ ক্লান্তি নিয়ে। আর যারা মহিলা বাড়িতে থাকেন তাদের তো আরোই দুরবস্থা। রান্না, রান্নার পরে খাওয়া, খাওয়ার পরে আবার রান্না, আবার খাওয়া। এই অনুষ্ঠানগুলো আমার মনে হয় আমাদের জীবনে এক ঝলক টাটকা বাতাস কিংবা এক মুঠো রোদ্দুর। অনুষ্ঠান হয়তো একটু পরেই শেষ হয়ে যাবে, কিন্তু অনুষ্ঠানের রেশ ছুঁয়ে থাকবে আমাদের মনে দীর্ঘ দীর্ঘদিন। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষের দিকে। এবারে আমরা শুনব আরও একটি শ্রুতি নাটক, শ্রুতি নাটক শারদীয়া। রচনা স্বপন গাঙ্গুলি, পরিচালনায় প্রবীর দাস, অভিনয়ে চৈতালি দে, রুনা ভর, কাকলি ব্যানার্জি, মানসী মুখার্জি, অসীমা দত্ত এবং নূপুর বোস। শ্রুতি নাটক শারদীয়া।